হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সানডে, সেই জন্য সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। ধৃতাংশুর বাবা তো উঠে রেডি হয়ে ডিউটি চলে গেছে, দুজনে একসাথে চা খেয়ে নিয়েছিলাম।
দেখি একটু শুনি, ক্যামেরার দিকে তাকাও, বলো।
আর অনেকটা বাদে প্রায় দশটা নাগাদ ধৃতাংশু ঘুম থেকে উঠেছে।
বাবা বাবা বেশি
হুম।
উঠলে ওকে এখানে জল দিয়েছি আর সেই সঙ্গে বিস্কিট দিয়েছি,
উঠবো কা খাটিয়ে
না না না, তারপরে
ও ওটা খাচ্ছে। আর সেই সঙ্গে আমি ওকে নানা ধরনের কথা এটা ওটা জিজ্ঞাসা করছি, তারই উত্তর দিচ্ছে এখানে।
না।
বলো।
বাবা বাবা বেশি Have only one.
হুম। Hmm.
S L S L.
Hmm.
Three bags full.
হ্যাঁ।
One for thy master.
হ্যাঁ,
মা বালে বিস্কুট লাললে অনেকগুলো লাললে
নরম হয়ে যায়। তারপরে?
উঠে এসে লেগে যায়।
হ্যাঁ।
Have only wool.
না, one for the master.
One for the master.
Hmm.
One for the little boy.
হ্যাঁ,
Who lives down the lane.
মাঝখানে একটু ভুল হয়েছে কিন্তু।
হ্যাঁ,
One for the master, one for the dame, one for the little boy who lives down the lane.
আমি করতে পারি। Apple.
হ্যাঁ।
D for ball.
হ্যাঁ।
যাই হোক, কিছুক্ষণ তো ছেলের সাথে এভাবে সময় কাটলো। তারপরে এই যে দেখছো ওর স্কুল ইউনিফর্মগুলো নিয়ে এখানে বসেছি। আসলে কি বলতো, বোতামগুলো ছিঁড়ে ফেলেছে, তো সেটাই আর কি এখানে সুই সুতো দিয়ে আর কি সেলাই করে দেব। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো একটু এক আধবার করে সেলাই করে দেবো, যাতে খুলে খুলে না পড়ে যায়। আর আজকে দেখো এই ফুলগুলো ফুটেছে, কুড়িগুলো অনেক দিন ধরে আর কি হয়ে আছে, ফুটছিল না। তো এই যে আজকে দেখলাম অবশেষে একটা ফুটেছে। আর এই যে ছোট ছোট টাইমের ফুলগুলো, এগুলো তো ফোটে রোজ একটা দুটো করে ফোটে, কিন্তু এই বড় ফুলগুলো কুড়ি হয়েই পড়েছিল। আজকে দেখলাম একটা ফুটলো।
আর দুপুরের রান্না তো একদমই সিম্পল ছিল, যে কারণে তোমাদের সাথে শেয়ার করিনি। তোর বাবাও ডিউটি থেকে চলে এসেছে, আর খাবার দাবার আমি সমস্ত সব এখানে ঘরে নিয়ে চলে এসেছি। এখানে বসে বসে টিভি দেখা হবে আর ভাত খাওয়া হবে। তো রাতে তো চিকেন ছিল, সেটা একটু গরম করে নিয়েছি, তো সেটাই রয়ে গেছে। সেই সঙ্গে একদম পাতলা করে মুসুর ডাল করেছি, আর তার সঙ্গে কিন্তু আলু মাখা করা হয়েছে। আর ছেলে তো চিকেন ছাড়া খাবে না, আগে দেখে নিয়েছে কি কি রান্না হয়েছে। যখন দেখলো চিকেন আছে তবে ও স্বস্তি পেল, ও চিকেন ছাড়া কিছুই দিয়ে খাবে না। তো চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করা যাক। খাওয়া দাওয়া করে সবাই একটু ঘুমিয়েছিলাম, আমরা দুজন তো আগেই ঘুমিয়ে পড়েছি, ধৃতাংশু জেগেছিল, তারপরে এদিক ওদিক ঘুরতে ঘুরতে আর কি সেও ঘুমিয়ে পড়েছে। আর ঘুম থেকে ওঠার পর এখানে কিছু ফ্রুট নিয়ে বসেছি আর কি, এই গল্প করা হবে, সাথে সাথে খাওয়া হবে। বেদানাটাও ছেলে সেভাবে খেতে চায় না, যে কারণে আমি একটুখানি বেশিই খাবো, ওর বাবা তো সেভাবে খেতেই চায় না। আর ধৃতাংশুকে ওই যে ওখানে নাশপাতি কেটে দিয়েছি, আর ছেলে যখন দেখলো আমি একটু ছবি তুলছি, সঙ্গে সঙ্গে ও সমস্ত ফ্রুটগুলো হাতে নিয়ে নিয়ে এক একবার করে দেখিয়ে দিচ্ছে। তারপরে বাবা ছেলে ওরা একটু গিয়েছিল বাইরে। আসলে ছেলে বিকালে বাইরে যাওয়ার জন্য একটুখানি বায়নাই করে, তো ওর বাবা নিয়ে গিয়েছিল। আর আমার তো খিদে খিদে পাচ্ছিল, যে কারণে এখানে শুধু শুধু মুড়ি খেয়ে নিচ্ছি। আর ওর বাবা দুপুরে ডিউটি থেকে ফেরার পথে কিছু কিছু সবজিও নিয়ে এসেছিল, কিন্তু সেগুলো আমি আর ওই সময় বার করিনি, এই এখন সবগুলো বার করে রেখে দিচ্ছি, সেই জন্যে তোমাদের সাথেও শেয়ার করছি কী কী নিয়ে আসলো সবজি।
হলদিরামের একটা ভুজিয়াও নিয়ে এসেছে, তো এটা একটুখানি কেটে সবাই মিলে বসে বসে খাবো এখন। আর ধৃতাংশ স্কুল থেকে কিছু কাজ দিয়েছিল, এই যে স্টেশনারি এই চার্টটা দিয়েছে লেখার জন্যে, এটা আর কি ওর খাতাতে আর কি অ্যাড করে দিতে হবে, কেটে কেটে সব একেবারে আঠার সঙ্গে চিপকে দিতে হবে। আর রান্নাও অলরেডি বসিয়ে দিয়েছি। আর ওর বাবা বলল একটা ডিম ভাজা করে দিতে, সেই জন্য এখানে একটা ডিম ভাজাও করে দিলাম তাকে। আর ধৃতাংশুর কিছু হোমওয়ার্কও ছিল, সেটা ওর বাবা বসিয়ে বসিয়ে করিয়ে দিয়েছে। আর আমি ওর পুরো চার্টটা এখানে রেডি করে দিয়েছি, দুটো পেজ লেগেছে এখানে। তো অ্যাট লাস্ট ওর স্কুলে যা যা কাজ ছিল সবগুলো এখানে কমপ্লিট করা হয়ে গেল। আর রাতে কি কি রান্না হলো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখো, রাতে চিচিঙ্গা ভাজা করেছিলাম, সেই সঙ্গে একদম অল্প একটুখানি বেগুন ছিল, তো সেই বেগুনটাও ভাজা করেছিলাম। আর দুপুরের ডাল তো অনেকটা রয়ে গিয়েছিল, যেহেতু দুপুরে চিকেন ছিল তো সেই জন্যে ডালটা সেভাবে আর কি খাওয়া হয়নি। তো সেই ডাল ছিল, আর সেই সঙ্গে কিন্তু পেঁপে সিদ্ধ করা হয়েছিল। এই ছিল আমাদের রাতের মেনু। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।